মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। ভূপেন হাজারিকার এই বিখ্যাত গানের কথা মতো মানবতার সেবায় দেশের স্মরণকালের সেরা বন্যা কবলিতদের মানবিক সহযোগিতা, শুকনো খাবার, ঔষধ, বিশুদ্ধ পানি সহ অতি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে পাশে দাঁড়াতে অর্থ জোগাতে নিবেদিতভাবে কাজ করছে মুন্সীগঞ্জ শূন্য দশমিক দুই নামক একটি সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন। জেলার বিভিন্ন স্থানে দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন পেশাজীবী ব্যক্তিসহ বাড়ি বাড়ি গিয়ে সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতায় অর্থ জোগাতে দিনভর কাজ করে যাচ্ছেন সংগঠনটি। এতে জনসাধারণের স্বতঃস্ফূর্ত সহযোগিতা পাচ্ছেন বলেও জানান তারা। এই মানবিক কার্যক্রমে নিজামুদ্দিন সৌরভ, রিজু, মিম, অরিন, অনিক, রকি, তানভীর সহ অনেক স্বেচ্ছাসেবী অংশ নেন।
আলহামদুলিল্লাহ, মুন্সিগঞ্জবাসী সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের সাহায্যের জন্য এগিয়ে আসছে। তারা যে যা পারছে নিজ ইচ্ছায় আমাদেরকে ডোনেশন দিচ্ছে এবং তারা বলছে যদি এলাকা ভিত্তিক প্রয়োজন হয় এলাকা ভিত্তিক তারা তহবিল কালেক্ট করবে। মসজিদ মাদ্রাসায় মসজিদের প্রয়োজনে যে টাকাটা প্রতি সাপ্তাহিকভাবে তোলা হতো সেটা বন্ধ রেখে তারা আজকে বন্যায় সাহায্য সহযোগিতা করার জন্য বন্যার্তদের জন্য তহবিল তুলছে। মসজিদ, মন্দির এবং সকল ধর্মীয় যে এই আমাদের সংস্থাগুলো আছে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করছে এবং মুন্সিগঞ্জের সাধারণ জনগণরাও এই সকল বিষয়ে এগিয়ে আসছে আমাদের মাঝে।
আসলে আমাদের দেশের পরিস্থিতি তো সবাই দেখছে যে বন্যার পানিতে ফেনী, কুমিল্লা, তারপরে হচ্ছে নোয়াখালী, এগুলো পানিতে প্লাবিত হয়ে গেছে। মানে এর জন্য আমরা ফান্ডটা মানে উঠাচ্ছি যে তাদের সাহায্য এবং সহযোগিতা করার জন্য।
আপনাদের।
আমরা আগে টাকাগুলো কালেক্ট করব, তারপরে এই টাকা কতটুকু হয়েছে বা কী ওই অ্যামাউন্ট অনুযায়ী আমরা হয়তোবা নিজেরাই ওই নিজেরা নিজেরাই উদ্যোগ নিয়ে সেখানে গিয়ে ত্রাণ বিতরণ করব। অন্যথায় যদি কালেকশন কম হয় সেক্ষেত্রে আমরা কোনো বড় বড় একটা ফান্ডে আমাদের টাকা বিকাশের মাধ্যমে পাঠিয়ে দিব।